গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে রাজধানী ঢাকা সহ দেশ প্রতিবাদ কর্মসূচির আড়ালে কিছু সুযোগ সন্ধানী ব্যক্তি বিভিন্ন জেলায় ভাঙচুর লুটপাট চালিয়েছে তাদের নিবৃত করার চেষ্টা করেছে পুলিশ চট্টগ্রামে একজনকে গ্রেফতার করা হয়েছে সাধারণ জনগণ ও ভুক্তভোগীরা বলছেন গাজায় গণহত্যা বন্ধের দাবিতে বিক্ষোভ হবে কিন্তু সেটি যেন হয় শান্তিপূর্ণ এদিকে সিলেট সহ বিভিন্ন স্থানে দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুরের সাথে জড়িতদের গ্রেফতারের নির্দেশ দিয়েছেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম ফিলিস্তিনে দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বর হামলার প্রতিবাদে উত্তাল গোটা দেশ আন্দোলনকারীদের চোখে মুখে ক্রোধ প্রতিবাদের অংশ হিসেবে ইসরায়েলি পণ্য ধ্বংস করে তারা অনেক জায়গায় টাকা দিয়ে পণ্য কিনে তা ধ্বংস করা হলেও চট্টগ্রামে বিভিন্ন জায়গায় দোকান থেকে জোর করে পণ্য বের করে আনা হয় পাশাপাশি নগরীর লালখান বাজার জি সি মোড়ে ভাঙচুর করা হয় বাটার শোরুম কে এফ সি পিজ্জার আউটলেট আর সবাই তো ওখানে প্রকাশ করার সময় ওখান থেকে আসছে বা যেগুলো পাওয়া যাচ্ছে ওগুলো বিশ্লেষণ করে আমরা পরবর্তী ব্যবস্থা নেবো আর দোকান মালিক থেকে যদি কি অভিযোগ করে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া গাজীপুরের বোর্ডবাজার এলাকায় কোক সহ সব ধরনের ইসরায়েলি পণ্য বয়কট কর্মসূচি পালন করে বিক্ষোভকারীরা কিন্তু সেখানেও একদল উশৃঙ্খল মানুষ বিভিন্ন শোরুমে ইটপাটকেল নিক্ষেপ করে পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে একই রকম ঘটনা ঘটেছে কক্সবাজার ও খুলনাতেও কিছু শেষ হওয়ার পরে কিছু দুষ্কৃতিকারী মুখ বেঁধে সন্ধ্যা ছয়টা থেকে সাড়ে ছটার ভিতরে এসে আমার দোকানের ভিতরে আমরা যারা ছিলাম আমাদের আহত করে দোকানের ভিতরে ঢুকে যত প্রোডাক্ট ছিল সব নিয়ে গেছি নগদ টাকা পয়সা এবং জুতা যা ছিল সব লুটপাট করে নিয়ে গেছে ভাঙচুর হয়েছে সিলেটেও কেফসি ডোমিনোজ ইউনিমার্ট সহ হামলা ও ভাঙচুর করা হয় বাটা আউটলেটে সাধারণ জনগণ বলছেন ফিলিস্তিনের প্রতি বাংলাদেশিদের সমর্থন অকৃত্রিম তাই গাজায় নির্বিচারে গণহত্যা বন্ধে বিক্ষোভ স্বতঃস্ফূর্ত কিন্তু বিক্ষোভের নামে ভাঙচুর লুটপাট ও বিশৃঙ্খলা সৃষ্টি কোনোভাবেই সমর্থনযোগ্য নয় এ ব্যাপারে প্রশাসনকে সক্রিয় হওয়ার আহ্বান জানিয়েছেন তারা